Excuse me, some bad people are running behind me. Please, please help me, please. Please, please help me, please. Please, please help me. Wow, beautiful. আপনি দেখছি bionic man. Sorry, I want to say,
আমি বাঙালি এবং রক্ত মাংসের মানুষ।
বাঙালি এবং রক্তে মাংসের মানুষ হয়ে ওদেরকে এত দ্রুত মারলেন কি করে?
ওয়েট,
ওয়াও,
বাঙালির মায়ের দুনিয়ার বাইর। আমি ঢাকার ছেলে, আপনি?
আমার বাসাও ঢাকাতে। আমি এখানে এসেছি। ইভা,
হাই নোভা।
ওই যে আমার বোন আমাকে নিতে এসেছে। আপনাকে অনেক ধন্যবাদ। চলি।
শোন, সরি টরি আমি বলতে পারবো না, যা হবার হয়ে গেছে, এখন গাড়িতে ওঠ। হুম, হ্যাঁ, এই হা করে কি দেখছিস, গাড়িতে ওঠ। হ্যাঁ, এই যে ম্যাডাম,
হ্যাঁ,
আমরা এসে গেছি। কি ব্যাপার, এত ধ্যান কিসের? আসুন ম্যাডাম, নেমে আসুন, আসুন।
Where disc?
আনতে পারিনি।
মেয়েটাকে ঠিকই ধরেছিলাম, কিন্তু একজনের জন্য পারিনি।
তোদের মেরে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে লোকটাকে।
ভাগনা যে কেন সারাদিন মোবাইল বন্ধ রাখে, শুধু শুধু আমারে টেনশনে রাখে। আরে ভাগনা, আসো আসো, সারাদিন মোবাইল বন্ধ রাখছো কেন? ভাইয়ের কোনো খোঁজ পাইলা?
না।
তাহলে এখানে থেকে লাভ কি? চলো দেশে চলে যাই।
না, ভাইয়াকে না নিয়ে আমি দেশে ফিরে যাব না।
ইস, কিভাবে যে তোমারে বুঝাই, এভাবে বাইরে খুঁজলে তোমার জীবন চলে যাবে। এক ছেলেরে হারাইয়া তোমার মা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাচ্ছে, আর তোমারে হারাইলে?
মামা, ভাইয়াকে আমি খুঁজে বের করে দেশে নিয়ে মার চোখের পানি মুছে দেব। এই শপথ করেই আমি দেশ থেকে এসেছি, আর সেই শপথ পূর্ণ করেই আমি দেশে ফিরে যাব।
তা না হয় বুঝলাম, কিন্তু তোমার ভাইকে পাবে কোথায়?
সেটা জানার জন্যই ওসমানকে খুঁজছি। ওই ভাইয়াকে এখানে নিয়ে এসেছিল। সে ভাইয়ার বিপদের খবর নিয়ে আমাদের বাসায় গিয়েছিল। ওই ওসমানই জানে ভাইয়া কোথায়। ওসমানকে পেলেই ভাইয়াকে পাব।
আম্মু, আমি ঠিক মতো এসে পৌঁছেছি। কাল থেকে প্র্যাকটিস শুরু করব। তোমরা কোনো টেনশন করো না। ওকে আম্মু, এখন রাখি, বাই।
এখন বল, লোকটা কে? বয়ফ্রেন্ড নাকি?
আরে না, বয়ফ্রেন্ড না, কতগুলো সন্ত্রাসী আমাকে ধরতে এসেছিল, উনি ওদেরকে মেরে আমার জীবন বাঁচিয়েছে।
হ্যাঁ, তোকে দেখে মনে হচ্ছে শুধু জীবন না, তোর মনও নিয়ে গেছে ওই হিরো।
যা
আমি এতদিন কুয়ালালামপুরে পড়ে রইলাম, কোনো প্রেমিকের দেখাই পেলাম না, আর তুই আসতে না আসতে প্রেমে পড়ে গেছিস।
দেখ, তোর মুখে কিচ্ছু আটকায় না। এখন বল, কাল তোর প্রোগ্রাম কি?
কাল আমি খুব বিজি থাকবো। অফিস থেকে আমাকে একটা ডিউটি দিয়েছে, বাংলাদেশ থেকে একজন সিআইপি আসবেন, এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করে হোটেলে পৌঁছে দিয়ে তারপর তোকে নিয়ে বেরোবো।
বাবা, ভালোই তো চাকরি করিস। তা তোর সিআইপি সাহেব দেখতে কেমন?
একদম হিরোর মতো, দেখবি?
হুম।
দেখ।
ট্যাক্সি।
স্যার, আমি যদি ভুল না করি তাহলে আপনি CIP mister Rahul Sheikh
Yes.
হতে। স্যার, গাড়ি স্টার্ট হয়ে গেছে স্যার।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।